হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আপনাদেরকে রিয়েল আন্দামান লাইফস্টাইলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা পাকা কুমড়া ভাজা করব। কি করে করব আপনারা দেখুন। বন্ধুরা, পাকা কুমড়া নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর পেকেছে। এটাকে আমি বটি দিয়ে নয়, চাকু দিয়ে কাটবো। কীভাবে কাটছি তাও দেখেন। বন্ধুরা, এর প্রথমে শক্ত যে ছিলকাটা আছে এটা আমি ফেলে দেব পুরোটা কেটে। দেখুন বন্ধুরা, পুরো ছিলকাটা আমি কেটে ফেলেছি। এখন এর ভিতরে যে বিচিগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলবো। এগুলো এইভাবে কেটে ফেলবো, বের করে ফেলবো, পুরোটা কেটে কেটে পরিষ্কার করে ফেলবো। এই দেখেন, চাকুর সাহায্যে এইভাবে সব বের করে ফেললাম। এখন এটাকে আমি পরিষ্কার করে ফেলেছি। এটাকে আমি এখন এইভাবে মাঝখান দিয়ে কেটে পিস টাইপের মতো, মাছের পিস যেভাবে বানান আপনারা তখন তার মতনই মোটা মোটা করে একটু দেখেন এইভাবে কেটে নেব। পুরো দেখুন বন্ধুরা, এটা পুরোটা কেটে নিয়েছি। এটাকে এখন জল দিয়ে ধুয়ে তারপরে কিভাবে রান্না করছি দেখাচ্ছি। এটা এখন আমি একটু হলুদ হলদি দিয়ে দেব আর একটু স্বাদ মতন লবণ। এটাকে আমি ভালো করে মেখে নেব, তারপরে এটাকে রান্না করব। বন্ধুরা, গ্যাসে কড়াইটা দিয়ে বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে। এভাবে হাত দিলেই বোঝা যাবে গরম ভাপ উঠে আসে। আমি এখন এতে সরষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো তেলও দিতে পারেন। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এইভাবেও দেখতে পারেন তেল গরম হচ্ছে কিনা। আর একটা দেখতে পারেন, যখন আমরা সরষের তেল দিই তখন দেখবেন সরষের তেলের রংটা একটু গাঢ় থাকে, একটু গরম হয়ে গেলে রংটা একটু হালকা হয়ে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, আমি হলুদ মাখা লবণ দিয়ে কুমড়োগুলো এক একটা করে দিয়ে দেবো।
আপনারা অবশ্যই সবসময় ধ্যান রাখবেন, যে কিছুই দেবেন আস্তে পাশে করে ছেড়ে দেবেন, তাহলে গরম তেলটা আপনার হাতে লাগবে না। এইভাবে সবকটা দিয়ে দেবেন। সবকটা দিয়ে আমি দু তিন মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। হালকা আছে, মিডিয়াম আছে দিয়ে দেবেন, আঁচটা একটু কমিয়ে দেবেন। দুই তিন মিনিট মতন হয়ে গেছে। এখন এটা দেখবো, আর এটাকে আমি একটার পর আরেকটাকে পাল্টি করে দেবো। বন্ধুরা, দুই তিন মিনিট হয়ে গেছে। এখন দেখবো ভাজাটা হয়েছে কিনা। কী করে দেখবো, এইভাবে করেও দেখতে পারেন বা খুন্তি দিয়ে এরকম চেপে দেখতে পারেন। যদি পুরো সম্পূর্ণটা ভিতরে ঢুকে যায় নরম হয়ে, তাহলে ভাববেন এটা হয়ে গেছে। আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। খুব সুন্দর কালার এসেছে, খুব সুন্দর হয়েছে। এটা আপনি গরম ভাতে খেয়ে দেখবেন বন্ধুরা, শুধু এই কুমড়ো ভাজা দিয়েই আপনারা ভাত খেতে পারবেন এইভাবে যদি খান। কুমড়ো ভাজাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বলবেন।